আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত থাকবেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, 18 কোটি বাংলাদেশি মানুষের আস্থার প্রতীক ডাক্তার শফিকুর রহমান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল বৃহত্তর রংপুরের জোন পরিচালক মাওলানা আব্দুল হালিম, অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমার প্রাণপ্রিয় লালমনিরহাটবাসী, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ এবং প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এমপি এমপি করছি।
আমরা আনন্দিত, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের কান্নায় সাড়া দিয়ে আমাদের সাথে এই জনসমুদ্রের সাথে একাত্মতা ঘোষণা করে আমাদের সাথে শরীক হয়েছেন। গত 16 বছর লালমনিরহাটবাসীর চোখের পানি পড়েছে, এ পানি গণভবন পর্যন্ত পৌঁছে নাই। আমরা লালমনিরহাটবাসী আর কাঁদতে চাই না, আমরা আমাদের উন্নয়ন দেখতে চাই। প্রধান অতিথির আগমন, আমির জামাতের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
লালমনিরহাটবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
লালমনিরহাটবাসীর পক্ষ থেকে
আমির জামাতের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
আমির জামাতের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
শফিক ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
আমির জামাতের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
লালমনিরহাটবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা।
লালমনিরহাটবাসীর পক্ষ থেকে
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিতে পারে।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
মোবাইল
আমির জামাতের আগমন,
কি আসবে আসবে
লালমনিরহাটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
পুরোটা ইয়ে হাতটা নীল বুঝছিস?
বেশি ভালো।
হ্যাঁ, এটা আলাদা আলাদা লালমনিরহাট।
আপনারা বসুন।
আচ্ছা, আমার সবসময় দেখ লোকজন দেখা যাবে।
আমি বলছিলাম যে 16 বছর লালমনিরহাটবাসী কেঁদেছে, তাদের চোখের কান্না দেখার কেউ ছিল না। আমরা আমির জামাতকে বলতে চাই, আমরা লালমনিরহাটবাসী উন্নয়নের মানচিত্র দেখতে চাই না, উন্নয়নের মানচিত্রের শরিক হতে চাই। আপনি সরকারের সাথে কথা বলবেন। আমার বুড়িমারি স্থলবন্দর থেকে লালমনিরহাট পর্যন্ত 16 বছরে অসংখ্য মানুষের জীবন গেছে এই সরু রাস্তার মধ্যে। আমরা বুড়িমারি থেকে লালমনিরহাট ফোর লেনে উন্নীত করতে চাই। আপনি জানেন, তিস্তা পাড়ের মানুষ এই তিস্তার ভাঙ্গনে নিঃশেষ হয়ে গেছে। আমরা এই সরকারের আমলেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন দেখতে চাই। এখানেই শেষ নয়, আমার লক্ষ লক্ষ কৃষক নিঃশেষ হয়ে গেছে, তাদের পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আপনি জানেন, তিস্তা ব্যারেজ আমার হাতীবান্ধা উপজেলায় অবস্থিত। আমরা জেনেছি চীন সরকার 1000 শয্যার হসপিটাল তিস্তা বাঁধের উপর নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছে। যে বুকের উপর তিস্তা ব্যারেজ আছে, সেই বুকের উপর আমরা হাসপাতাল নির্মাণের আহ্বান জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আমার বুড়িমারি স্থল বন্দর বাংলাদেশের একমাত্র স্থলবন্দর, যার সংযোগ ইন্ডিয়া, নেপাল এবং ভুটানের মধ্যে অবস্থিত। এই স্থলবন্দর ধরলা নদীর তীরে অবস্থিত। সেই স্থলবন্দরে যদি একটি অর্থনৈতিক জোন প্রতিষ্ঠা করা হয়, তাহলে লালমনিরহাটবাসীর বেকারত্বের সমাধান হবে। আমরা সরকারকে আহ্বান জানাতে চাই আমিরে জামাতের মাধ্যমে, আমার বুড়িমারি স্থলবন্দরে একটি অর্থনৈতিক জোন ঘোষণা করে এই লালমনিরহাট সারা বাংলাদেশের 6 মিলিয়ন টন ভুট্টা নির্মাণ বাৎসরিকভাবে উৎপাদন হয়, তার সিংহভাগ হয় লালমনিরহাট জেলার মধ্যে। আমরা এই ভুট্টার প্রসেসিং এর জন্য এই লালমনিরহাটে একটি অর্থনৈতিক জোনের দাবি জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আমি কথা শেষ করতে চাই এই বলে, লালমনিরহাট বুড়িমারি স্থলবন্দর যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ যাত্রীরা আসা যাওয়া করে, সেখানে বুড়িমারি এক্সপ্রেস নামে একটি ট্রেন দিয়ে এক বছর হয়ে যায় বুড়িমারি পাটগ্রামবাসীর সাথে তামাশা করা হচ্ছে। আমরা বুড়িমারি এক্সপ্রেস লালমনিরহাট পর্যন্ত, বুড়িমারি পর্যন্ত যেতে এবং দেখতে চাই।
একটা কথা বলবা।
শুধু এখানেই নয়, লালমনিরহাটে যত ট্রেন আছে।
এই বুড়িমারী স্থলবন্দর পর্যন্ত সকল ট্রেনের সংযোগ চেয়ে পরিশেষে উত্তরবঙ্গের সিংহপুরুষ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ATM Azharul ইসলামকে নিঃশর্ত মুক্তি দিয়ে বৈষম্য মুক্ত বাংলাদেশ, শহীদ আবু সাইদের রক্তের ঋণ পরিশোধ করার আহ্বান জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।